শাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো গ্রহের দশাকাল নির্ণয় করবেন কিভাবে। গ্রহের দশাকাল নির্ণয় করার যে পদ্ধতি সেটাই আপনাদের আজকে দেখাবো। কোনো গ্রহ যদি জন্মকালীন তার যে ডিগ্রি থাকে সেই হিসাবেই গ্রহের দশাকাল নির্ণয় করা হয়। তা আজকে দেখাবো যে চন্দ্র যেই নক্ষত্রে থাকবে সেই নক্ষত্রটাই হচ্ছে আপনার দশা শুরু হবে। সেটা কিভাবে নির্ণয় করবেন সেটাই আমি আপনাদের বলবো। এবার বিংশোত্তরী দশা, বিংশোত্তরী মহাদশাকাল চন্দ্রের উপর, চন্দ্র যেই নক্ষত্রে থাকে সেই নক্ষত্রের উপরেই তার দশা নির্ণয় হয়। চন্দ্র যদি আপনার এক একটা, এই যে দেখতে পাচ্ছেন এক একটা ঘরে তিনটে করে নক্ষত্র অবস্থান করে, তাই সেই চন্দ্র যেই নক্ষত্রে অবস্থান, মানে যত ডিগ্রি যাবে ডিগ্রি দেখলেই বোঝা যাবে এটা এই নক্ষত্রে অবস্থান করছে। ধরুন চন্দ্র এই যে এখানে মেষে 15.20 ডিগ্রিতে অবস্থান করছে। 15.20 ডিগ্রি মানে একটা ডিগ্রি থাকে, একটা নক্ষত্রের ডিগ্রি থাকে 13.20 ডিগ্রি। এখানে তিনটে নক্ষত্র আছে, একটা হচ্ছে অশ্বিনী, একটা ভরণী, আর একটা হচ্ছে কৃত্তিকা। অশ্বিনী হচ্ছে কেতুর, ভরণী হচ্ছে শুক্রের, আর কৃত্তিকা হচ্ছে আপনার রবির। এখানে 13.20 ডিগ্রি অতিক্রম করেছে, তার মানে কেতু ডিগ্রি অতিক্রম করে ঢুকেছে ভরণী নক্ষত্রে, 15.20 ডিগ্রিতে অবস্থান করছে। তার মানে ভরণী নক্ষত্র চন্দ্র অবস্থান করছে। এই ভরণী নক্ষত্রে চন্দ্র অবস্থান করার জন্য আপনার দশা আরম্ভ হবে শুক্রের দশা। কেন শুক্রের দশা? কারণ নক্ষত্রটা শুক্রের, এবং যেই নক্ষত্রে আপনার চন্দ্র অবস্থান করবে সেই নক্ষত্রের দশাই আপনার জীবনে প্রাপ্ত হবে। এবার বিভিন্ন গ্রহের দশা বিভিন্ন রকম। ধরুন কোনো রবির দশাকাল 6 বছর, চন্দ্রের 10 বছর, মঙ্গলের 7 বছর, বুধের 17 বছর, বৃহস্পতির 16 বছর, শুক্রের 20 বছর, শনির 19 বছর, রাহুর 18 বছর এবং কেতুর 7 বছর।
এবার এই দশা কাল নির্ণয় করবেন কীভাবে, আমি এবার দেখাচ্ছি। আমি সব লিখে রেখেছি, নাহলে লিখে লিখে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই আমি আগে থেকে লিখেছি, এটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ধরুন চন্দ্র 15.20 ডিগ্রিতে 10 ডিগ্রিতে অবস্থান করছে, এখানে দেখুন মেষে। তাহলে চন্দ্র মেষে 10 ডিগ্রিতে 15.10 ডিগ্রিতে অবস্থান করা মানেই চন্দ্র ভরণী নক্ষত্রে অবস্থান করেছে। তাহলে ভরণী নক্ষত্র কত ডিগ্রি অবধি আছে না 13.20-র পর থেকে, মানে এইখানে ভরণী নক্ষত্র মানে 13.20 অবধি কেতু গেছে, কেতুর পরে 13.20 হচ্ছে ভরণী নক্ষত্র। তাহলে 13 পয়েন্ট না, কেতু গেছে 1 থেকে 13.20 অবধি, এবার 13.20-র পর থেকে ভরণী নক্ষত্র কত না 26.40 অবধি। তাহলে মেষ রাশির 13 থেকে 26.40 অবধি ভরণী নক্ষত্র অবস্থান, মানে এত সময়, মানে 13 ডিগ্রি 13.20 ডিগ্রি অবস্থান। তাহলে চন্দ্র এখানে অবস্থান করেছে কত দেখুন, 15.10 ডিগ্রিতে। আর একটা নক্ষত্র কত হয় মান না 13.20। তাহলে 15 থেকে 13.20 যদি বাদ দেওয়া হয় তাহলে চন্দ্র অতিক্রম করেছে কতটা, 1.50 অতিক্রম করেছে, 15 ডিগ্রি অতিক্রম করেছে। তার থেকে 13 ডিগ্রি যদি বাদ দিয়ে দিই, 13.20, তাহলে আছে হচ্ছে 1.50 ডিগ্রি চন্দ্র অতিক্রম করে এসে গেছে, মানে 13 ডিগ্রির পর থেকে অতিক্রম করতে তাহলে বাকি কতটা আছে, বাকি কতটা আছে 15 ডিগ্রি আছে, আর যেতে হবে কত 26.40 অবধি। তাহলে অতিক্রম করতে বাকি আছে দেখুন 26.40 পর্যন্ত ভরণী নক্ষত্র অতিক্রম করেছে 15.10 অবধি। তাহলে 26 থেকে বিয়োগ 15.10, তাহলে কত হচ্ছে 11.30 ডিগ্রি। এটা হচ্ছে অতিক্রম করতে বাকি এইটা। তাহলে এই 11.30 ডিগ্রিকে কি করতে হবে না 1 ডিগ্রি সমান সমান হচ্ছে 60 মিনিট, আর এটা হচ্ছে 30, তার মানে 30 এই যে ডিগ্রি 11 ডিগ্রি 30 মিনিট যদি হয়, তাহলে এটাকে আমি শুধু মিনিটে যদি আনতে যাই তাহলে কত হচ্ছে 11 ইন্টু 60 প্লাস 30, 11 ডিগ্রিকে 60 দিয়ে গুণ করে তার সঙ্গে 30 যোগ করতে হবে, করার পর 690 বেরোচ্ছে। তো 690 ডিগ্রি হচ্ছে অতিক্রম করতে বাকি, মানে চন্দ্রের, মানে ভরণী নক্ষত্রে অতিক্রম করতে বাকি। তাহলে একটা নক্ষত্রের মান হচ্ছে 13.20 ইন্টু 60 প্লাস 20 সমান সমান 800। এবং 13কে 60 দিয়ে গুণ করে এই 20 যোগ করতে হবে, মানে একটা ডিগ্রি সমান সমান 60 মিনিট। আর এই 13 দিয়ে 60কে গুণ করলে তার সঙ্গে 20 যোগ করলে 800 হচ্ছে। তাহলে শুক্রের দশাকাল হচ্ছে 20 বছর, শুক্রের মহাদশাকাল। তাহলে 800 জন্যে শুক্রের দশা 20 বছর। তাহলে আমরা অতিক্রম করতে বাকি কত ছিল? 690, এটা বাকি আছে। 800 মধ্যে 690 বাকি আছে, বাদ বাকি আগেই করে ফেলেছে অতিক্রম। তাহলে 800-র জন্য যদি শুক্রের দশা 20 বছর হয়, তাহলে 690-এর জন্য শুক্রের দশা কত বছর হবে? তাহলে 690 20 বছর ইন্টু 690, এই 690 ভাগ 800, এই দেখুন 800, তাহলে দাঁড়াচ্ছে কত? 17.25 বছর। 17.25 বছর। এই 17.25 বছর শুক্রের দশা ভোগকাল বাকি, মানে শুক্র দশা এখনও 17 বছর 3 মাস বাকি। 25কে এই 0, এটা হচ্ছে বছর, তাহলে 25কে যদি বছর 25.25কে বছরে আনতে গেলে কি করতে হবে না 0.25 গুণ 12, তাহলে কত হচ্ছে? 3 মাস হচ্ছে। তাহলে আপনার শুক্রের দশা কত হলো? ভোগ বাকি 17 বছর 3 মাস। তাহলে শুক্রের দশা কিভাবে বের করা হলো আপনাদের দেখালাম বা দেখলেন। এরমভাবে প্রতিটা গ্রহের দশাই বের করা যায়। তাহলে শুক্রের দশা যেটা বাকি থাকবে সেটাকেই আপনাকে লিখতে হবে যে চন্দ্রের দশা, চন্দ্র যেই সময় অবস্থান করেছে সে শুক্রের দশা ভোগ্যকাল কত? 17 বছর 3 মাস। আবার দেখুন এই 20 বছর ভোগ্য মানে বছর আছে ভোগ করতে হবে, তার মধ্যে 17.3 মাস বাকি আছে। তাহলে 20 থেকে 17.3 বাদ দিলে 2 বছর 9 মাস আগেই ভোগ মানে হয়ে এসছে, ভোগ করে গেছে 20 বছরের মধ্যে। চন্দ্র যদি 13 20-তে অবস্থান করতো তাহলে 20 বছরই ভোগ করতে হতো। যেহেতু চন্দ্র অবস্থান করছে 15.10 ডিগ্রিতে, সেই জন্যে এই 15.10 ডিগ্রির জন্যে জাতকের বিংশোত্তরী দশা শুক্রের ভোগ করতে হবে 17 বছর 3 মাস। এইভাবে যদি আপনি দশা কাল নির্ণয় করেন, সমস্ত গ্রহের এরমভাবে দশাকাল নির্ণয় করা যাবে। দশাকাল নির্ণয় করা খুব একটা কঠিন ব্যাপার নয়। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে করলাম আমি, দশা করে রেখেছিলাম, আপনাদের বুঝালাম, বুঝতে অবশ্যই পারবেন, কারণ একদম সোজা। হ্যাঁ, এগুলো যদি আপনার এটা শুক্র না হয়ে যদি আপনার কি হতো, চন্দ্র হতো, তাহলে শুক্র এখানে 20 আর এখানে তাহলে চন্দ্র হলে ধরতে হতো 10 বছর। যদি 20-র জায়গায় এখানে 10 হতো, এই যে এখানে 20 লিখেছি, সেখানে চন্দ্রের হলে 10 হতো, মঙ্গলের হলে কত হতো 7, রবির হলে 6 হতো, শনির হলে 19 হতো, বৃহস্পতির হলে 16 হতো, আবার আপনার রাহুর হলে 18 হতো, কেতুর হলে 7 হতো। তাহলে শুক্রের দশা যেমন 20 বছর, ডিগ্রি সবারই একই, 30 13 20, এই তার মান হচ্ছে এই 800, এই যে মিনিট, 800 মিনিট। তাহলে 20 বছর ভোগ করতে সময় লাগবে 800 মিনিট। এটা যদি শুক্রের দশা না হয় চন্দ্রের দশা হতো তাহলে 10 বছর ভোগ করতে লাগতো 800 মিনিট। এরমভাবেই সমস্ত গ্রহের আপনার এই দশাকাল নির্ণয় করা যাবে। এবং সবার আগে বের করতে হবে আপনার চন্দ্র কত ডিগ্রিতে আছে, সে যেই ডিগ্রিতে আছে তা থেকেই বোঝা যাবে। মানে যে কোনো ঘরে যদি চন্দ্র যেই ডিগ্রিতে থাকবে সেই ডিগ্রিতে কোন নক্ষত্র অবস্থান করছে, যেই নক্ষত্রে অবস্থান করবে সেই নক্ষত্রের অধিপতি কে, তাহলে কিন্তু আপনার কোন মহাদশায় জন্ম হয়েছে সেটা আপনি জানতে পারবেন। ধরুন এখানে।